আবারও উঠল পথশ্রী রাস্তা চুরির অভিযোগ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই বাংলায় কি না চুরি হয়। সকাল থেকে রাত্রি অবধি বাংলার মানুষ এই চুরি শব্দ শুনে শুনে অভ্যস্তই পরিণত হয়ে গেছে। এবার চুরি হয়ে গেল কোতুলপুরের লাউগ্রাম অঞ্চলের ফতেপুর গ্রামের পথশ্রী রাস্তা তৈরির নামে লক্ষাধিক টাকা। চাইছে বাংলার সরকার, গ্রামে গ্রামে রাস্তা দরকার, যেখানে কোটি কোটি টাকা ঢালছে পশ্চিমবঙ্গ সরকার। আর এই পথশ্রী রাস্তা নির্মাণ হয় এলাকার নির্দিষ্ট কন্ট্রাক্টরদের দিয়ে। কন্ট্রাক্টরই চুরি করে উধাও করছে রাস্তার বরাদ্দ টাকা। যেখানে গ্রামের ভিতর রাস্তা হয় ছয় ইঞ্চি ঢালাই, সেই ঢালাই ফাঁকি দিয়ে কোথাও তিন ইঞ্চি, কোথাও আবার চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি করে দায়সারা করছেন। মোটা টাকা বাঁচিয়ে নিজের প্রাসাদ বানাচ্ছেন, তাদের ছেলে মেয়েদের বিদেশে পড়াচ্ছেন। মা মাটি মানুষের সরকার শহর থেকে শুরু করে গ্রামের অলি গলি আমজনতার কথা ভেবে পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে বাংলাকে নতুনভাবে সাজানোর চেষ্টা করছে। আর সেখানে কিছু অসাধু কন্ট্রাক্টর তাদের মুনাফা আগলাতে দেদা চুরিতে মত্ত। লাউগ্রামের ফতেপুরের মানুষজন এসে এই রাস্তায় চড়াও হয় এবং কাজ বন্ধ করায়। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় ইঞ্জিনিয়ার। গ্রামবাসীকে আশ্বাস দেওয়া হয় পুনরায় আবার ওই পথশ্রী প্রকল্পের রাস্তাটি নতুনভাবে নির্মাণ করা হবে। আজ এই গ্রামের মানুষজনেরা বেরিয়ে এসেছিল বলেই তাদের রাস্তাটি পূর্ণ নির্মাণ হলো। তবে দেখার বিষয়, এই চোর কন্ট্রাক্টররা আগামী দিনে কি চুরি করা বন্ধ করবে? প্রশ্ন থাকলো আমজনতার কাছে।
আমাদের রাস্তা যেমন একটু ভালোভাবে হয়, রাস্তার মাল কম হচ্ছে, যাতে একটু মাল দিয়ে ভালো করে তৈরি হয়, ছ ইঞ্চির উপরে যেমন যেটা টিম সেটা যাতে হয়, সেই চেষ্টায় আমরা ইয়ে করছি।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি।
কি জানিয়েছে প্রশাসন, কি বলেছে?
প্রশাসন যে আবার ঢালাই ভালো করে যাতে হয় সেই চেষ্টা আবার।
কত কত ইঞ্চি হওয়ার কথা ছিল? কত?
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।